পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় রবীন্দ্রনাথের 165তম জন্ম জয়ন্তী পালিত হয়। বর্ধমানে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে এখানে বিভিন্ন রকম নৃত্য, গান, কবিতার মধ্য দিয়ে কবিগুরুর জন্ম জয়ন্তী পালিত হল। আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলেন পূর্ব বর্ধমান জেলা শাসক ভাইসার রানী, সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, অতিরিক্ত জেলা শাসক সহ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ একাধিক প্রশাসনিক আধিকারিকগণ। সকাল থেকে নানান রকম অনুষ্ঠান কর্মসূচি গোটা বাংলা জুড়ে পালিত হচ্ছে। তার পাশাপাশি বর্ধমান জেলাতেও সকাল থেকে চলছে নানান অনুষ্ঠান কর্মসূচি।
উদ্যোগে আমাদের সমস্ত রাজ্য জুড়ে সমস্ত জেলায় এবং মহকুমাতে আমাদের তৎসঙ্গী দপ্তরের একান্তিক সহযোগিতায় এবং জেলা প্রশাসনের সহযোগিতায় এবং আমাদের আয়োজনে আজকে আমরা কবি প্রণাম অনুষ্ঠান আয়োজন করতে চলেছি। এবং সেই আয়োজনের মধ্যে দিয়ে আমাদের যে জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় ছিলেন, এছাড়া আমাদের মাননীয় জেলা শাসক আয়েশা ইয়ে মহোদয়া ছিলেন, সঙ্গে আমাদের বিভিন্ন কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, বিশ্বনাথ রায় সহ আমাদের বর্ধমান পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকারও ছিলেন এবং আমাদের যে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস প্রত্যেকে উপস্থিত ছিলেন। আর প্রত্যেকে আজকে আমরা সারাদিন আমাদের জেলার যারা স্বনামধন্য শিল্পীরা আছে তাদের নৃত্য, গান এবং আবৃত্তি ডালি নিয়ে আমাদের কবি প্রণাম অনুষ্ঠানে আজকে সারাদিন ধরেই আমাদের যে কবিগুরু আজকে আমরা তাদের শ্রদ্ধা এবং শ্রদ্ধাঞ্জলি জানাব।
কি কি ধরনের শিল্পীরা রয়েছে?
এখানে আমাদের বিভিন্ন নৃত্য, সঙ্গীত সহ আবৃত্তি এই শিল্পীগুলি আছে। এছাড়া আমাদের বিভিন্ন লোকশিল্পীরাও আছেন, আদিবাসী শিল্পীরাও, তারাও বিভিন্ন রকম পরিবেশন করবে।